কিছুদিন আগে গাছগুলো লাগিয়েছিলাম, এগুলো আমার বাবা লাগিয়েছে, আর আমি পুঁই গাছ আর লোটে গাছ লাগিয়েছিলাম। দেখুন গাছে সব ফল ধরে গেছে। বরবটি, আর এই একটা বড় মতো, এটাই নিয়ে নেব, বেশি নেব না। আর আমি যে পুঁই গাছগুলো লাগিয়েছিলাম, এই দেখুন সব পুঁই গাছ হয়েছে, এই যে কত সুন্দর হয়েছে দেখুন। নোটে গাছগুলো দেখাচ্ছি, আসুন। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। ওমা, পোকাই তো কেটে দিয়েছে, এই যে এই দেখুন পোকাই কেটে দিয়েছে। বাবা কিন্তু এই যে খড়গুলো সব সরিয়ে দিয়েছে। দেখুন গাছগুলো কি সুন্দর বেরিয়ে গেছে, লাল নোটে। পোকা কেটে দিয়েছে সব, কত কষ্ট করে লাগিয়েছি। কিছুদিন আগে তো বরবটি লাগিয়েছিল বাবা, তো সেই বরবটি হয়েছে, এই তুললাম। এবং আলু খুঁজবো, আলু কিন্তু তুলে নিয়েছে, তাও দু একটা পড়ে আছে। চাষি চাষ করে সব ফসল কিন্তু বাড়িতে যায় না, দু একটা মাঠে পড়ে থাকে। তার নমুনা আপনাদেরকে দেখাবো। আলু পেয়েছিস রূপু? ওই দেখুন, ওই যে আলু, ছোট আলু, এই একটা দেখুন মাঠে পড়ে আছে, শুকনো মতো ধরে গেছে। এখানে দেখুন দুটো, এই একটা পেঁয়াজ, এই একটা পেঁয়াজ পেয়েছি। দেখ রূপু দেখ, আছে, খুঁজলে পাবি। এই দেখুন, এই যে একটা,
এইটা একটা।
যা হয়েছে হয়ে যাবে। এই তো কাঁচাই একটা নিয়ে নি।
ধনে পাতা,
পড়ে যাবো।
কি সুন্দর হাওয়া আর প্রচন্ড গরম হাওয়া, তো আপনারা মানে শুনতেই পাচ্ছেন ক্যামেরাতে লাগছে প্রচন্ড হাওয়া, আমার কথা হয়তো শোনাই যাচ্ছে না।
আলু আলু
নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে এসেছি রূপু, আমি এবং এই যে পুচকে তিনজনে মিলে নদীর শাকি চুনো এবং বাগান থেকে সব রকম সবজি নিয়ে এসে একটা রেসিপি বানাবো এবং এখানে বসে তিনজনেই খাবো।
তাই তোলা
আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সবজি তো তুলে আনলাম, এবারে যাব জ্বালানি ভাঙতে। রূপুরে তুই আর বোন বস, আমি আসছি।
সত্যি কথা বললে আমি লঙ্কা খাই দেবো।
ফাল্গুন চৈত্র বৈশাখ চতুর্দিকে কিন্তু গ্রাম পুজো। আমাদের এখানে দু জায়গায় গ্রাম পুজো হচ্ছে। মাছগুলো কিন্তু একেবারেই টাটকা, কি সুন্দর দেখুন।
এই তো বসো। হাই যা। নতুন।
রূপু, জমিদের জল অনেকটা আছে।
হ্যাঁ। যাওনি, পড়ে যাবো। মনু, মনু।
কি করছো? রূপু এদিকে সবজিগুলো সব সুন্দরভাবে কেটে কুটে নিয়েছে, দেখুন। সব আলু, পেঁয়াজ, কাঁচা টমেটো, বরবটি, তারপরে কাঁচা লঙ্কা, ধনেপাতা, এগুলো সব কিন্তু এইখান থেকে পেয়েছি। শুধু কাঁচা লঙ্কাটা বাড়ি থেকে এনেছি। সব দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সব কিছুর মধ্যে এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল, ধনে পাতা। এবারে খুব ভালোভাবে মাখিয়ে নেব।
রান্না বান্না হয়ে
প্রচন্ড বাতাস হচ্ছে, প্রচন্ড বাতাস হচ্ছে। উনুন জ্বালাতে একটু সমস্যা হবে।
ওই দেখ, ও ও দেখ, ওই ও আরে সে পাশে তো, ও পাশে দেখাল তো।
ও
জল খাবে?
আজকে চামচ কিংবা খুন্তি আনতে একদম মনে নেই, তাই খেজুর গাছে ডাল দিয়ে খুন্তি বানিয়েছি। আচ্ছা, চড়ি হয়ে গেছে। টমেটো আরো গলে গেছে একদম, আলুও সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে।
কি হয়েছে নুন?
খাবো? আচ্ছা মা দিবে। কেমন লাগছে অনু? টমেটোগুলো দেখুন একদম গলে গেছে। ভালো লাগছে? আজকে এই যে চুনো মাছের রেসিপিটি, এই যে খোলা জায়গায় খাচ্ছি না, টেস্টটা দারুণ লাগছে। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা। টাটা করো।